খারাপ দিয়ে না ভাই, বুঝছেন? আজকে এটা কিসের আন্দোলন জানেন?
প্রতিষ্ঠা হওয়ার পর থেকেই জগন্নাথ বিশ্ববিদ্যালয় বৈষম্যের শিকার হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয় হল আছে, তাদের বিশাল বড় বাজেট 900 কোটি টাকা, আর আমার 150 কোটি টাকা। আমার ছাত্র সংখ্যা তাদের অর্ধেক হলে আমার তো 450 কোটি টাকা পাওয়ার কথা। যখনই বাজেট পাঠানো হয় তখনই ইউজিসিকে বলে দেওয়া হয় 10%-এর বেশি, 5%, 10%-এর বেশি বাড়ানো যাবে না। এটা কোনো বাস্তবতা না। বাস্তবতা হচ্ছে ছাত্রের সংখ্যা যা, সেই অনুপাতে আপনি বাজেট বরাদ্দ দেবেন। ছাত্ররা সুবিধাজনক জীবনযাপন করবে, তাদেরকে আমরা সবচেয়ে বেশি সাহায্য সহযোগিতা করব। আমার ছেলেদের তো থাকার জায়গা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রচুর হল আছে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হল আছে, হলে ছেলেরা থাকে, মেয়েরা থাকে। আমার মেয়েরা কোথায় থাকে, আমার ছেলেরা কোথায় থাকে? আমার মেয়েদের নামে মামলা হয়, তাদেরকে যে বাসায় উঠে সেই বাসাতে কদিন পরেই বলে বাসা ছেড়ে দিতে হবে, তাদের অগ্রিম আর দেওয়া হয় না। আর পুরান ঢাকায় অগ্রিম আকাশ তুল্য, কল্পনাতীত। মেয়েদেরকে এতটুকু দিয়ে উঠতে হয়, তারপর তাদেরকে আবার সেই টাকা না দিয়েই তাদেরকে উল্টো মামলা করা হয়, এমন নজির প্রত্যক্ষ। আমি বলবো, আমাদের যে হলগুলো ছিল, যে হলগুলোর জন্য আমরা আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, সেই হলগুলো আমাদের পুনরুদ্ধার করতেই হবে। আমাদের ছেলেমেয়েরা ওই হলগুলোতে ছিল, এখন যদি কারো দখলে থাকে, আমাদের ছেলে মেয়েদের কাছ থেকে কেড়ে তারা নিয়েছে। সেই বিবেচনায় এই হলগুলো আমাদের এবং আমাদেরকে ফেরত দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাজেট বা 5% বাজেট বৃদ্ধি আমরা চাই না। আমরা চাই আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ের ন্যায্যতা অনুসারে, বাজেটের অনুপাত অনুসারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা দেওয়া হবে সেই অনুপাতে আমাদের প্রত্যেকটা ছেলে মেয়েকেও দিতে হবে। সেই ক্ষেত্রে আমলাদের সেই আমলাতান্ত্রিকতা, ইউজিসি প্রস্তাব পাঠালেও তারা সেটাকে বাতিল করে দেয়, এটা হতে পারবে না। সুস্পষ্টভাবে বাজেটের ব্যাপারে ন্যায্যতা নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বাজেট বরাদ্দের ক্ষেত্রে ছাত্র সংখ্যার অনুপাতে বাজেট বরাদ্দ করতে হবে। এ আগে কত ছিল তার থেকে 5% বাড়িয়ে দেওয়া, সেখানে 900 টাকা হাজার, 900 কোটি হাজার, তার এমনিতেই বাজেট বাড়ে অনেক, আর আমার বাড়ে সামান্য। এই দিয়ে আমার ছেলে মেয়েদের প্রয়োজন মিটে না। আমি সুস্পষ্টভাবে বলবো, বর্তমান ক্ষমতাসীন যারা আছেন তাদেরকে অতীতের সেই সব খেলাধুলা, অতীতের সেই সব ঝুটঝামেলা ভুলে গিয়ে ন্যায্যতার দিকে যেতে হবে। আমাদের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই জায়গা আমাদের থাকবে, আমাদের হলগুলো পুনরুদ্ধার করে দিতে হবে। আমাদের নতুন ক্যাম্পাস, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসকে সুসজ্জিত করে সেটাকে গবেষণার উপযোগী করতে হবে। আমরা কোনো অবস্থায় আমাদের মূল ক্যাম্পাস থেকে সরে যাব না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের এইসব ষড়যন্ত্র, এখান থেকে আমাদের তাড়ানোর যে প্রক্রিয়া সাবেক মিজান শুরু করেছিল, সেটা আমরা হতে দেব না। আমাদের এই ক্যাম্পাস আমাদেরই থাকবে। আমরা এই ক্যাম্পাসকে গবেষণা সমৃদ্ধ ক্যাম্পাস করব। আমাদের এখানে নতুন নতুন ভবন সৃষ্টি স্থাপন করব। আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যতে এখানে থেকেই তারা যাতে প্রফেশনাল কোর্সগুলো করতে পারে, গবেষণা কাজ করতে, পিএইচডি করতে পারে, এমফিল করতে পারে, সেসব ব্যাপারে আমরা নজর দেব। আমাদের ছেলে মেয়েদের বর্তমান সময়ে যে দাবি, সেই দাবির পর দাবি যৌক্তিক দাবি। এখানে পুরান ঢাকায় থাকার জায়গা নেই, কোনোভাবে কষ্ট করে থাকে, তাও বিশাল খরচ দিতে হয়। এই খরচ যোগান দেবে কে? কার বাবার ক্ষমতা আছে ফার্স্ট ইয়ারের ছেলেকে 5,000 7,000 টাকা দিয়ে বাংলাদেশের ইন এভারেজ আমার এখানে যারা ভর্তি হচ্ছে ম্যাক্সিমাম লোয়ার মিডল ক্লাস বা লোয়ার ক্লাসের ছেলে পরিবারগুলো থেকে আসে। এদেরকে সাহায্য, আর্থিক সহায়তা দিতে হবে। আমরা এখানে ভিক্ষা চাচ্ছি না, আমরা বলছি ন্যায্যতা অনুসারে আপনারা অর্থ বরাদ্দ করেন, আমাদের ছেলে মেয়েরা এমনিতেই বিশ্ববিদ্যালয়তে সহযোগিতা পাবে। দ্রুত এই ব্যাপারে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আমি বর্তমান প্রশাসনের প্রতি এবং সরকারের প্রতি দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আজকে এখানে আমাদের দাবি দেওয়ার জন্য আমাদেরই সরকার, আমরা সবসময় বলে আসি, তাদের এই সময় আমরা দাবি দেওয়ার জন্য এখানে রাস্তায় নামতে হচ্ছে। একটা ক্লিয়ার বিষয় আপনারা সবাই জানেন, আজ থেকে 20 বছর আগে, আমাকে কোনো রাজনৈতিক পরিচয়ের জন্য আপনারা আলাদা করে দিবেন না, বেগম খালেদা জিয়ার সরকার এই ক্যাম্পাসকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত করেছে শুধুমাত্র এই কারণে। বিগত ফেসিস্ট সরকার এমন একটি সিস্টেম কায়েম করেছে, প্রত্যেকটা সিস্টেমের প্রতিটা স্তরে স্তরে জগন্নাথকে বৈষম্য করা হচ্ছে। আমরা দেখেছি, আপনারা অনেকেই ভিতরের খবর জানেন, অনেকে জানেন না। এই সচিবালয়ে, এই মন্ত্রণালয়ে এমন এমন ফেসিস্টদের এমন এমন গোলাম বসে আছে, জগন্নাথের বাজেট থেকে শুরু করে জগন্নাথের অধিকারের কথা যেখানে যাচ্ছে সেখানেই তারা আটকে দিচ্ছে। আমরা আজকে আবাসন ভাতার কথা বলছি, আমরা আবাসন কথা বলছি। বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে দেখবেন 11টা হলের কথা আছে। এই 11টা হলের অধিকাংশ হলই এই ফেসিস্টদের, এই ফেসিস্ট খুনিদের দখলে রয়েছে। আমাদের লজ্জা, জাতি হিসেবে আমাদের লজ্জা। সরকার ক্ষমতায় থাকার পরেও সরকার তাদের পাওয়ার ব্যবহার করে কোনোভাবে এই ফেসিস্টদের হাত থেকে এই সরকারি জমি উদ্ধার করতে পারে নাই। আমাদের ভিপি জমি বলে আমাদেরকে বলা হয় এগুলা ভিপি জমি, ভবন নির্মাণের জন্য অনুমতি দেওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ভবন ভিপি জমির উপর নির্মাণিত হয়েছে, শুধুমাত্র আমাদের জন্য বলা হয় ভিপি জমি। কেন এই বৈষম্য? এর জবাবদিহিতা আমাদের কাছে করতে হবে।
আমরা ঢাবি পা ছাড়তে পারবো না। জুলাই অভ্যুত্থানের পরে আমরা ভাত চাইতে যাই নাই ওদের কাছে। এই কচুগুলা কচু খেতে গিয়ে মরক, আমরা কোনোদিন আর যাব না। 11 জুলাই গিয়ে ওদেরকে আমরা উদ্ধার করেছি অকপটে তারা স্বীকার করে। কিন্তু যখন জবিয়ানদের দাবি দেওয়ার কথা বলি, তখন এই শুয়োররা চুপ হয়ে যায়। প্রধান উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো পরামর্শে নিয়োগ হয় নাই। প্রধান উপদেষ্টা পুরো জাতির জন্য নিয়োগ হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চ্যাংটা চুংটা পোলাপান যখন চায় তখন প্রধান উপদেষ্টার কাছে চলে যায়। জগন্নাথ যখন যৌক্তিক দাবির জন্য সেখানে যায় তখন গেটের মধ্যে আটকে দেওয়া হয়। আজকে থেকে আমি এখান থেকে ঘোষণা করে দিচ্ছি, বলছি, আমার এই দাবি দেওয়া এটা আমাদের ন্যায্যতা, এটা আমাদের পাওয়া, আমাদের যৌক্তিক দাবি। আমার এইখানে ভবন ভেঙে আমাদের শিক্ষার্থীরা আহত হয়। এই ভবন যদি আজকে ভেঙে পড়ে 1 থেকে 1,500 শিক্ষার্থী আজকে হতাহত হবে। এই দায় কে নিবে? তোরা নিবি? তোরা ঢাবির পোলাপান কোনোদিন নিবি না। সবসময় এই ঢাবি মূলা ঝুলিয়ে জগন্নাথকে পিছিয়ে রাখা হয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষক আজকে এই সমাবেশে নাই। কেন নাই? এরা ঢাবি থেকে এখানে আসছে। ঢাবির যে প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশন এখানে বাস্তবায়ন করতে চায়। এই ক্যাম্পাসকে এখানে উঠিয়ে নেওয়ার জন্য যে পরিকল্পনা, এই পরিকল্পনা ঢাবির পরিকল্পনা, এটা আমরা মেনে নেই না। আমাদের এই যৌক্তিক দাবি এই মাসের মধ্যে সম্ভব এবং এটা এই মাসের মধ্যেই করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমাদের যতদিন না পর্যন্ত ন্যায্য অধিকার দেবেন ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আর আপনারা যদি না দিতে পারেন, আমাদের বিশ্ববিদ্যালয় আপনারা বন্ধ করে দেন, এটাই আমাদের শেষ কথা। আমরা এমনভাবে এই বিশ্ববিদ্যালয় করতে চাই না। আপনারা নতুন নতুন বিশ্ববিদ্যালয় করেন, কিন্তু যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এদিকে আপনাদের কোনো নজর নাই।
অবশেষে গেট খুললো।